তো এবার বাজেটটা একটু কমিয়ে সেই কারণেই, সেটা হচ্ছে যে যেহেতু পরিস্থিতি চারদিকে যা আছে, যেহেতু এখন পরিস্থিতি আবার স্বাভাবিক দিকে বাড়ছে।
আমাদের উচ্চতাটা প্রতিবারের মতোই বজায় থাকবে, এটুকু আশা রাখতে পারি।
হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট ছয় ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় ঘোরা। বন্ধুরা, আজকে কিন্তু এসেছিলাম কল্যাণীতে কাজে। তো কাজে এসেই কিন্তু একটা সুন্দর কন্টেন্ট পেলাম, আর সেটি হচ্ছে কল্যাণী আইটিআই পুজো। তো তোমরা সবাই জানো যে কল্যাণী আইটিআই পুজো কতটা নাম করা হয়। তো আজকে কিন্তু বুদ্ধ পূর্ণিমা, আর আজকে সোমবার বারো তারিখ। তো আজকেই কিন্তু এই কল্যাণী আইটিআই মোড়ের পুজোটার ভিত পুজো। দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু পুরো জোর কদমে শুরু হয়ে গেছে, আর বেশ ভালো লাগছে এবং পুজো পুজো ভাইবসটা কিন্তু চালু হয়ে গেছে।
এই বাজেট কত এবং এই টাকাটা কি করে সামলাবেন?
দেখুন, বাজেটটা একটা কথা বলি, যেটা কি হয় জানেন তো, বন্দরটা তৈরি যখন হয় আমরা যে বাজেটটা নিই না ভাবি, আর আমরা না প্রতিবার গতবারে বাজেটটা নিই না যে ওই বাজেট কতবার ছিল সেটা। তো এবার বাজেটটা একটু কমিয়ে সেই কারণেই, সেটা হচ্ছে যে যেহেতু পরিস্থিতি চারদিকে যা আছে, যেহেতু এখন পরিস্থিতি আবার স্বাভাবিক দিকে বাড়ছে, তো এবার আজকে আমরা কিন্তু খুঁটি পুজো করছি।
বিশেষ প্রশ্ন, প্রত্যেক বছর যে সমস্যাটা হয় যে আইটিআই মধ্যে পুজো ঘিরে এত মানুষের মধ্যে উদ্দীপনা আসে যে রাস্তা ব্লক হয়ে যায়, মানুষের অভিযোগও থাকে, আনন্দের মাঝখানে মানুষের অভিযোগ উঠে আসে যে ঠিকভাবে হয়তো রাস্তা ক্লিয়ার পায় না, তাদের সমস্যা হয়, এলাকার মানুষ এই দশ দিন সমস্যা করে, এইগুলো কি কাটিয়ে উঠতে পারবেন প্রশাসন
দেখুন, একটা কথা বলি, একটা যে কোনো বড় কিছু করতে গেলে এটা বাস্তব যে আপনি কমপ্লিটলি একশো ভাগ পারবেন তা হয় না, টুকটাক থাকে যায় এবং এটা থাকবে, এটা আমরা জানি। কিন্তু তবুও গতবার কিন্তু অনেক স্মুথলি প্রশাসন এবং আমরা যৌথভাবে, হ্যাঁ ভলেন্টিয়ার, মানে আমরা আমাদের টোটাল কমিটি, তো আমরা যেভাবে কাজ করেছি গতবার, গতবার তো ব্যারিকেড দিয়ে শুরু করে, এবং আমার মনে হয়েছে যারা দর্শনার্থী এসছে বাইরের থেকে তারা কিন্তু কোথাও আমরা অবস্ট্রাকশন করি, সবাই কিন্তু স্মুথলি প্রবেশ করেছে এবং কোথাও কিন্তু প্রবলেম হয়নি।
ভলেন্টিয়ার?
এবার মুশকিল হয় কি, কল্যাণী শহর তো ছোট, এবার ধরুন গতবার ছত্রিশ লাখ লোক মানুষ প্রবেশ করে, খুব স্বাভাবিক লোকগুলো ধরুন হাঁটতে হাঁটতে মেন স্টেশন থেকে আসছে যারা ট্রেন মূলত, এবার তারা ধরুন লাইন করে লোকগুলো ঢুকছে, এবার মানুষের ভয়, কিন্তু ঘটনা হচ্ছে এবার টুকটাক সমস্যা হয়, এটাই মানি। ওই বাইরের থেকে কেউ কেউ আসে, কারো বাড়ির সামনে হয়তো, কল্যাণী শহর তো একটু অন্য ভাবনা চলে, বাইরের কোনো বাড়ির সামনে হয়তো মলমূত্র করছে, যেটা আমরা এবার সজাগ দৃষ্টি রাখবো। কিন্তু তবুও দেখুন এত বড় পুজো সামলাতে এবার কোন বাড়ির সামনে, এত শহরটা তো বড়, কোন থাকে।
কিছু ত্রুটি
তো তবুও আমি সবাই কাছে অনুরোধ করবো, শহরের মানুষকে, তো আমরা তো সারা বছর একটা
তো দেখতে পাচ্ছ রেডি কিন্তু পুরো।
প্রত্যেক বছর বিভিন্ন নাট মন্দির টাইপের রাখি, বিভিন্ন মন্দির রাখি, কিন্তু প্যাগোডা টাইপের আমরা বছর করি। তো আমাদের কর্ণধার অরূপ মুখার্জি, তার সঙ্গে আমরা আলোচনা করে এই মন্দিরটি এবার সিদ্ধান্ত নিই যে এবার তৈরি করব।
উচ্চতা সম্পর্কে যদি কিছু বল।
দেখুন, আইটিআইয়ের ঐতিহ্য হচ্ছে এই উচ্চতা। আমাদের উচ্চতাটা প্রতিবারের মতোই বজায় থাকবে, এটুকু আশা রাখতে পারি। হয়তো কদবেলের খোল, বিভিন্ন আইটেম আমরা হস্তশিল্পের মাধ্যমে কেটে কেটে বার্নিশ করে সেটা আমরা ভেতরে লাগাবো, বাইরে টোটালটাই ফাইবারের কাজ করতে হবে।
আচ্ছা, বলছি আলোকসজ্জা প্রতি বছরের মতোই থাকবে?
আলোকসজ্জা এবার একটু গতবারের থেকে তুলনায় অন্যরকম থাকবে, কারণ যেহেতু হোয়াইট টেম্পল হচ্ছে, আমরা সেটা আলো এবার আলোটা ভালো ফোটাতে পারবো, তার জন্য আলোকসজ্জা আমরা সম্পূর্ণ ভিন্ন রকম রাখছি।
বন্ধুরা বেশ ভালো লাগছে, পুজো পুজো কিন্তু এখনই লাগছে, পুজোর এখনো অনেকটাই দেরি, কিন্তু এখনই পুজো পুজো একটা ভাইব চালু হয়ে গেছে। আর খুঁটি পুজো কিন্তু হয়ে গেছে দেখতে পারলে, আর বেশ ভালো লাগছে। তো চলো এরপরে আবার গিয়ে কাজে যেতে হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।